অনেকে মনে করে থাকি যে আমরা শেষ নবীর উম্মত, আল্লাহর বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মাধ্যম তৈরি করে আমাকে জান্নাতে দিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, ঈমান তিনটি বিষয়ের উপর হয়। এক নম্বর, অন্তরে বিশ্বাস করতে হবে। দুই নম্বর, মুখে স্বীকার করতে হবে। তৃতীয় নম্বর, এটা বাস্তবায়ন করতে হবে। যে ব্যক্তি এই আমলগুলো যে অন্তরে মানল না, মুখে স্বীকার করলো এবং বাস্তবায়ন করলো, কিন্তু সে কি করলো না, মানলো না, সে হচ্ছে কাফের। আর যে ব্যক্তি এটাকে মুখে স্বীকার করে নিল এবং এটাকে অন্তর দিয়েও মেনে নিল, কিন্তু বাস্তবায়ন করলো না, সে ফাসিক। সে কে? সে ফাসিক। আপনারা যারা জানেন পাঁচ ওয়াক্ত সালাত, আপনি বিশ্বাস করেন, অন্তর দিয়ে মুখ দিয়েও বলেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়, কেননা আমি মুসলিম। এবং অন্তর দিয়েও বিশ্বাস করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন রয়েছেন। আপনি অন্তর দিয়ে বিশ্বাস করেন আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আপনি মুখ দিয়েও আপনি স্বীকার করে নেন যে আমি মুসলিম, আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়, কিন্তু আপনি বাস্তবায়ন করলেন না, তখন আপনি হলেন ফাসিক। আপনি কে? ফাসিক। এই ফাসিকদের জন্য আল্লাহর জান্নাত নয়। এই ফাসিক শুধু হবে মুসলিমদের মধ্য থেকে। এই ফাসিক অন্য কোনো ধর্ম থেকে ফাসিক হয় না, কাফের হয় না। কাফের এবং ফাসিক হয় এই মুসলিম ইসলাম ধর্ম থেকে, অন্য কোনো ধর্ম থেকে ফাসিক হয় না। অনেকে মনে করে থাকে যে দাড়ি রাখলাম না, রাখা দরকার কিন্তু রাখলাম না, বয়স হয়েছে রাখে না, কিন্তু রাখা কি বলে কি দরকার। যে মুসলিম যে জন্মের পর থেকে দাড়ি মুখের মধ্যেই রাখতেই হবে, তারপরেও সে রাখে না। সে অন্তরেও বিশ্বাস করে, আবার মুখেও প্রকাশ করে, কিন্তু দাড়ি রাখে না, এ ফাসিক। একে ফাসিক। সম্মানিত উপস্থিতি, যে কাজগুলো আমরা মেনে নেব শুধু মুখে প্রকাশ করব, অন্তর মানে মেনে নেব, বাস্তবায়ন করব না, এ ফাসিক। আর যে একটাও করলো না, মেনেও নিল না, আবার কাজও করতেছে, আবার অন্তরে নিল না, এ কাফের। তার মানে অন্তর থেকে নিতে পারেনি সে। কারণ ইমান হয় কোথার থেকে? অন্তর থেকে। ইমান হয় কোথার থেকে? অন্তর থেকে। এই জন্য অনেক সাহাবাগণকে এমনকি লজ্জাস্থানে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুর লজ্জা আনহার লজ্জা স্থানে ক্ষতবিক্ষত করে দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে এবং তার বাবাকেও বলা হয়েছে আল্লাহকে গালাগাল দাও। তার বাবা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালাগাল দেওয়া শুরু করলো, সেই জালেমরা মনে করেছিল যে এ আল্লাহ থেকে দূরে থাকলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি দেখি তার সুমাইয়ার বাবার অন্তর, সুমাইয়ার বাবার মুখের কথা আমি নই, আমি সুমাইয়ার বাবার অন্তর দেখি। অন্তরে আল্লাহকে ডাকে, মুখে আল্লাহকে গালাগাল করলে। অনেকে আফসোস করে রমজান মাস আসলে হ্যাঁ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়, না করলে কেমন হয়, বাবা গেছে, অমুক গেছে, তমুক গেছে, আমাকেও যেতে হবে। অনেক আবেগময় কথা বলে অনেক মানুষ আছে আমাদের সমাজে। কিন্তু যখন রমজান মাস বাইর হয়ে যায় তার সালাতও শেষ হয়ে যায়। রমজান মাস হারাম হারাম ত্যাগ করে, হালাল গ্রহণ করে, রমজান শেষ, ওর হালালও শেষ। আর প্রত্যেকটা ভালো কাজেই রমজান বাইর হইলেই সব শেষ। এর নাম পূর্ণ মুসলিম নয়, এর নাম পূর্ণ মুসলিম নয়।